13 প্রতাপগড় বিধানসভার আদর্শপল্লী আদর্শ প্লে সেন্টার এবং অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে যে রক্তদান শিবিরের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এখানে আমাদের মাঝখানে উপস্থিত এই প্লে সেন্টারের যিনি সভাপতি দিলীপ বৈদ্য মহাশয় উপস্থিত, যিনি সেক্রেটারি সুজিত বাবু উপস্থিত, আমাদের এই প্রতাপগড়ের সমাজসেবক মনীষ চক্রবর্তী মহাশয় সহ আশাকর্মী দিদিরা, এখানে যারা স্বাস্থ্য ব্যবস্থা দপ্তর থেকে এসেছেন ওনারা, এবং এখানে সমাজ মানুষকে সহযোগিতা করার জন্য যারা সবসময় তৎপর থাকেন সেই সমস্ত ভাই ও বোনেরা, সকলের উপস্থিতিতে আজকে আদর্শ প্লে সেন্টারের উদ্যোগে 30 জনের মতো ডোনার আজকে এখানে ব্লাড দিচ্ছেন। সমস্ত প্রোগ্রামটাই শুধু আজকে ব্লাড ডোনেশন এমন নয়, এই এলাকার জনসেবামূলক সমস্ত কাজের জন্য এই প্লে সেন্টার সবসময় উদ্যোগী থাকে। আর আজকে ব্লাড ডোনেশন, সেটাকে দুর্গাপূজাকে কেন্দ্র করে ওনাদের এই আজকের এই উদ্যোগ। তো প্রতিনিয়ত যেহেতু এই প্লে সেন্টারের দ্বারা বিভিন্ন সমাজসেবামূলক কাজ হয়ে থাকে, আমি ওনাদের প্লে সেন্টারকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই প্লে সেন্টারে 24 বছর ওনারা কাজ করছেন এই সমাজের জন্য। আগামী দিন যেন ওনাদের শ্রীবৃদ্ধি হয় এই কামনা করি এবং মানুষের কাছে সবসময় ওনারা আছেন এই বার্তাটা যেন যেভাবে সমাজে ছড়িয়ে পড়েছে, আগামী দিন দূর দূরান্ত পর্যন্ত মানুষ এই বিষয়টা জানতে পারুক এবং ওনারা সব রক্ত দিচ্ছেন, ওনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তো এই প্লে সেন্টারের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দেখুন, প্রতি বছরের ন্যায় মা এবছর আসবে না এবং মার আরাধনায় আমরা সবাই ব্রতী, মার ব্রতী থাকি। প্রতি বছর যেমন বর্তমান সরকারের সুব্যবস্থাপনা থাকে, এই বছরও থাকবে, হয়তো আরও অধিক বেশি থাকবে আমাদের বিশ্বাস। আর আমরা যারা আগরতলা পৌর নিগম, আমরা তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আগরতলা শহর শুধু দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, বিশ্বকর্মা পূজা বা গণেশ পূজা নয়, সবসময় দেখবেন একটা আলোকসজ্জায় সজ্জিত থাকে আগরতলা শহর। আর গত 2 বছরের তুলনায় দশমী ঘাটের উন্নত ব্যবস্থাপনা তো ছিলই, এই বছরও আপনারা দেখবেন যে আরও বেশি উন্নত ব্যবস্থাপনা করা হচ্ছে। পাশাপাশি রাজ্য সরকার পুরো ত্রিপুরা রাজ্যে যেখানে মায়ের আরাধনা হচ্ছে সেখানে সব রকম সুযোগ সুবিধা ব্যবস্থাপনা করে দিচ্ছেন। শুধু এতটুকুই অনুরোধ থাকবে সবার কাছে যে অপ্রত্যাশিত কোনো ঘটনা যেন না হয় সেদিকে নজর রাখা, পরিবারের সবাইকে নিয়ে সুস্থ এবং শান্ত সুষ্ঠু পরিবেশে পূজা দেখবেন, এই বছর আনন্দ করবেন, আগামী দিনগুলোতেও যেন আনন্দ করতে পারেন সেই রকম মানসিকতা নিয়ে সবাই একসঙ্গে থাকবেন।
যে সাউন্ড বক্স নিয়ে যে একটা বার্তা উঠছে, সে বিষয়টা কি বলবেন? যে ডিজে একটা যে সাউন্ড প্রত্যেকটা ক্লাবে।
ডিজে নিয়ে কিছুদিন আগে আমাদের রাজ্য সরকারেরও মিটিং হয়েছে, শারদ সম্মাননা এবং মায়ের গমন। সেখানেও রাজ্য সরকার থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ করেছে, যারা অতিথিরা আছেন বিশিষ্ট, ওনারাও অনুরোধ করেছে যে সাউন্ড যেন একটু লিমিটে, একটা পরিবেশ দূষণ যেন না হয়, সেই বিষয়টা লক্ষ্য রেখে যেন ডিজে বা অন্যান্য সাউন্ড ব্যবস্থাগুলো ব্যবহার করা হয়। কারণ পরিবেশ সুস্থ থাকলে আমরা সুস্থ থাকবো, সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছানো দরকার এবং মানুষ সেটা অতি সত্বর বোঝা দরকার। যদি সেটা মানুষ সময় মতো আমরা বুঝতে না পারি, আগামী দিন আমরা আমাদের আগামী প্রজন্মকে ভালো একটা সুস্থ এবং সুন্দর পরিবেশ দিয়ে যেতে পারবো, সেটাতে কোথাও না কোথাও সন্দেহ থেকে যাবে। তো সেই জায়গাতে আমি চাইবো যে আপনাদের দ্বারাও, এই প্লে সেন্টারের দ্বারাও, আদর্শ প্লে সেন্টারের দ্বারাও আমরা বার্তা দিতে চাই যে আনন্দ করুন, কিন্তু সাউন্ড এবং পরিবেশকে স্বচ্ছ রাখার বিষয়গুলোকে নজরে রেখে।
এটা কি শহরেই থাকবে নাকি শহরের বাইরে যে গ্রামগুলি আছে সেদিকেও?
ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বার্তা দিয়ে